ঈদের কাপড় জুয়েলারিগুলো পরিয়ে আমি ওকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিলাম। ও অনেক বেশি খুশি হয়েছে জিনিসগুলো পেয়ে। আমার নিজেরও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। লাল টুকটুকে একটা লিপস্টিকও কিনে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হলো মূলত শপিং ব্লগ। আমার হেল্পিং হ্যান্ড সুলতানাকে আমি ঈদের দিন কি কি কিনে দিয়েছি সবকিছু থাকছে আজকের ব্লগে। প্রথমেই আমরা চলে যাই ওর জন্য কাপড় কিনতে এই দোকানটাতে। দোকানে ঢুকতে প্রথমে আমার এই কাপড়টা চোখে পড়ে। ওরও অনেক পছন্দ হয়েছিল কাপড়টা। তাও কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু সেম কাপড় কম বেশি দামে বিক্রি করছে। কাপড়টার নাম নাকি নাইরা, এটা নাকি এবারে হিট কালেকশন। ফাইনালি ঠিক করে নিলাম ওই দোকান থেকে কাপড়টা নিব। কাপড়টা কিনে চলে যাই কসমেটিকের দোকানে। শপিং করার আসার আগে আমি ওর কাছ থেকে জিজ্ঞেস করেছিলাম ওর কি কি লাগবে। ওর যা যা লাগবে সবকিছু আমি একটা লিস্ট করে নিই। তারপর দোকানে গেলাম আর ওকে বললাম তোর যা যা পছন্দ সবকিছু আঙ্কেলকে বল। ও আঙ্কেলকে যা যা বলছিল আঙ্কেলও তা বের করে দিচ্ছিল। আমি ওকে একটু একটু হেল্প করে যে জিনিসগুলোকে মানাবে ওইগুলোই নিচ্ছিলাম। ড্রেসের সাথে যে কালারগুলো মানাবে ওইগুলোই নিচ্ছি। ও বলছিল ওর এই টাইপের ক্রাউনগুলো নাকি অনেক ভালো লাগে, তাই এখান থেকেও একটা নিয়ে দিলাম। তারপর মাথায় পরার জন্য ক্লিপ নিয়েছি। এখান থেকে এক জোড়া পায়েল কিনে দিয়েছি। মেকআপের জন্য এই ছোটো বক্সটা কিনে দিয়েছি। বক্সটাতে হাইলাইটার, ফেস পাউডার সব আছে। ও একজন হিসাবে ওর জন্য এটা ঠিক আছে। তারপর একটা মেহেদি নিয়েছি। তারপর ও বললো ওনাকে ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করে, তারপর ওইটাও নিলাম। এরপর একটা সুন্দর লাল টুকটুক একটা লিপস্টিক কিনে দিয়েছি। একটা গোল্ডেন কালার রিং কিনে দিলাম। ও যেটা পছন্দ করেছে ওইটাই কিনে দিয়েছি। তারপর একটা হাতের জন্য ব্রেসলেট নিয়েছি। অন্য হাতে পরার জন্য চুড়ি কিনে দিয়েছি। এক হাতে চুড়ি পরবে আর অন্য হাতে ব্রেসলেট পরবে। কাপড়ের সাথে ম্যাচ করে একটা মালা কিনে দিয়েছি। আর সবসময় ইউজের জন্য এক প্যাকেট হেয়ার ব্যান্ড কিনে দিই। সবকিছু কেনা শেষ হলে একটা হিসাব করতে বলি। জিনিসের দাম কিন্তু অনেক চলে আসে, প্রায় দুই হাজার দুশো ষাট টাকা চলে আসে। মামাকে একটু কমিয়ে রাখতে বললাম। আসলে জিনিসও কিন্তু অনেক বেশি, সেই হিসেবে দামটা মোটামুটি আছে। দাম হালকা উনিশ বিশ করে আমরা জিনিসগুলো নিয়ে ফেলি। জিনিসগুলো নেওয়ার পর আমরা চলে যাই জুতা কেনার জন্য। যে জুতাগুলো ওর জন্য পছন্দ হচ্ছিল সেগুলো ওর পায়ে হচ্ছিল না, আর দাম বলছিল ছয়শো করে। অন্য একটা দোকানে চলে আসি। এই জুতার কালারটাও কাপড়ের সাথে খুব ভালো মানাবে, আর ওর সাইজটাও ছিল। ওইটার দামও ছয়শো টাকা বলছিল, তারপর পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে ফেলি। শপিং শেষ করে বাসায় চলে আসি। ঈদের কাপড় জুয়েলারিগুলো পরিয়ে আমি ওকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিলাম। যেহেতু ও ঈদ গ্রামে করবে, ও অনেক বেশি খুশি হয়েছে জিনিসগুলো পেয়ে। আমার নিজেরও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। ও আমার বাসায় হাসি খুশি থাকলে আমরাও খুশি। আজকের ব্লগটি তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।